কি তোমার এখনো হয়নি তো? সদ্য নাওয়া ভিজে চুলগুলো এলোমেলোভাবে হেঁচড়ে আঁচড়াতে আঁচড়াতে রান্নাঘরের দরজায় এসে দাঁড়িয়ে অসহিষ্ণু গলায় বলে ওঠে অসীমা, আশ্চর্য! যদিও ঘরের মধ্যে কোনো আশ্চর্যজনক ঘটনা সংঘটিত হচ্ছিল না। জ্বলন্ত উনুনের উপর কড়াই চাপানো ছিল এবং আরতি সেই কড়ার মধ্যে আবেগে খুন্তি চালাচ্ছিল। আশেপাশে বাসনপত্র, হাঁড়ি, ডেকচি। রান্নাঘরের এই অতি স্বাভাবিক দৃশ্যের মধ্যে অসীমা যে আশ্চর্যের কি দেখল অসীমাই জানে, তবু বলল, আশ্চর্য। আরতি কিন্তু সে প্রশ্ন করল না, বলল না আশ্চর্যের আবার কি দেখলি তুই, বরং ত্রস্ত এবং অপরাধী গলায় বলল, হবে না কেন, সবই হয়ে গেছে, শুধু ওই মাছটুকু ভাজতে বাকি। যা দেরিতে বাজার এলো, এই হয়েই গেছে। তা তুই তো এখনো শাড়ি বদলাসনি, বদলে আয় এক্ষুনি, দিচ্ছি। অসীমা দ্রুত আঙুলে সেই ভিজে চুল বেনি পাকাতে পাকাতে তীক্ষ্ণ গলায় বলে, প্রতিদিন একই কথা বলতে তোমার হয়তো ক্লান্তি আসে না মা, শুনতে শুনতে আমার ক্লান্তি ধরে গেছে। দোহাই তোমার মা, তোমার ওই ভাতের বন্ধন থেকে রেহাই দাও আমায়। সকালে দয়া করে বাড়তি আর দুখানা টোস্ট আমায় দিও, তাতেই যথেষ্ট হয়ে যাবে। ওই অগ্নিপুঞ্জ গলাধ্যকরণ করার থেকে অনেক আরামের হবে সেটা। আরতির মুখটা নিচু ছিল, আরতির মুখটা তাই দেখা গেল না, শুধু অপ্রতিভ গলাটাই শোনা গেল, শীতের ভাত এই এক্ষুনি ঠান্ডা হয়ে গেল বাবা। ধোঁয়া ওঠা ভাত কটা থালায় ছড়িয়ে দিয়ে থালাটা খাবার টেবিলে বসিয়ে রেখে তাড়াতাড়ি একখানা তালপাতার পাখা দিয়ে হুস হুস করে বাতাস করতে থাকে আরতি। থালার একধারে একটু আলু সেদ্ধ আর দু টুকরো বেগুন ভাজা, থালার পাশে এক বাটি ঝোল, উপকরণ মাত্র এই। অসীমা সেদিকে তাকিয়ে ব্যঙ্গ হাসি হেসে বলে, ওরে বাবা, এত পদ রান্না, ইস, তাহলে তো দেরি হবেই। আরতি হঠাৎ অন্যদিকে মুখ ফেরায়, পাখাটা জলের গ্লাসে ঠেকে যায়। থাক থাক, আর বাতাস করতে হবে না, জলটা একটু বদলে দিলে খুশি হই। চুলের হাতটা জলের গ্লাসে ধুয়ে টেবিলের তলায় হাত ধোয়া জলটা ছড়িয়ে ছিটিয়ে চেয়ারটা টেনে নিয়ে বসে পড়ে অসীমা, যেন নিতান্তই মাকে কৃতার্থ করতে। এই সময় অতনু চানের ঘর থেকে বেরিয়ে আসে তোয়ালেটা মাথায় ঘষতে ঘষতে, বলে ওঠে, বাহ বেশ মা, আদুরে মেয়েটিকে খেতে বসিয়ে দেওয়া হয়েছে, আমার বুঝি কলেজ টলেজ নেই। আরতি এবার এদিকে মুখ ফিরিয়ে বলে, তোর তো দিদির চেয়ে একটু দেরিতে বাপু।
ওই আনন্দেই আছো? অতনু ঘরে ঢুকে গিয়ে বলে, আমারও সময় হয়ে গেছে, চটপট এক মিনিটে। আরতি আবার দ্রুত ভঙ্গিতে রান্নাঘরে ঢুকে যায় এবং একই ভঙ্গিতে থালায় ভাত ছড়িয়ে নিয়ে এসে টেবিলে রাখে। অতনু ঘর থেকে বেরিয়ে আসে, বলে, হয়েছে, গুড। অসীমা হেসে ওঠে, শুধু গুড কি রে, বল ভেরি গুড। এই সকালবেলা এত রকম রান্না বানিয়ে ফেলে দেওয়া ভাত, এ কি সোজা কথা? অসীমা বরাবরই একটু ভোজন বিলাসী, থালার পাশে কয়েকটি পথ দেখলে তবে তার মন ওঠে, নচেত মেজাজ খারাপ হয়ে যায়। তাছাড়া ওই মাছখানাকে যা হোক করে একটু ভেজে ঠক করে পাতে ফেলে দিলে রাগে মাথা জ্বলে যায় তার। দু পাঁচখানা নয়, একখানাই মাত্র মাছ, সেটুকুও একটু তেল তেল করে সর্ষে বাটা কাঁচা লঙ্কার ঝাল করে দিলে কত উপাদেয় হয়, সেটুকুও হয়ে ওঠে না। অথচ অসীমা মনে মনে বিজবিজ করে বলে, অথচ ভদ্রমহিলা সেই অন্ধকার ভোর থাকতে জেগে উঠে সংসারচক্রে হাত লাগিয়েছেন। কি যে করেন সকাল থেকে তাও জানি না। এই একটু ঝোল ভাত দিতে একেবারে হিমশিম, কথায় বলে ডাল ভাত, তা সে ডালটুকু রাঁধতেও পেরে ওঠেন না। সপ্তাহের মধ্যে পাঁচ দিনই ঝোল। বাবা পেট রোগা মানুষ, বাবার জন্যে রেঁধো না বাবা ঝোল। বাবা তো বেরোবেন সেই এগারোটায়, তা তখনও তুমি হাঁপাবে? ধীরে সুস্থে কিছু করতে দেখলাম না ভদ্রমহিলাকে, সর্বদাই যেন কাজের চাপে হাঁপাচ্ছেন। অতনু ততক্ষণে বড় বড় দুগ্রাস খেয়ে নিয়েছে আলু সেদ্ধ দিয়ে। সে বলে ওঠে, এই ঢের বাবা পেয়েছিস, এই ঢের, এ বাজারে ভাত জোটাই যথেষ্ট ভাগ্য। হয়তো সে মাকে ব্যঙ্গ করতে বলে না কথাটা, হয়তো বাজার শব্দটা উল্লেখ করে বেশ একখানা ঘোরালো কথা বলার আমোদেই বলে, তবু আরতির মনে হয় অতনুও বুঝি তাকে ব্যঙ্গ করছে। আরতির চোখে জল আসে। শুধু যে কড়া করে উত্তর দেবার ক্ষমতা নেই বলেই চোখে জল আসে আরতির তা নয়, ছেলে মেয়েদের খাওয়াটা ভালো হয় না, তাদের মনের মতো হলো না, এজন্য তার চোখের নিচে অগাধ বাষ্প জমে ওঠে। এই তো চলে যাবে, তারপর সেই কখন ফিরবে, কিন্তু সবটাই কি আমার দোষ? আরতিও মনে মনে বিজবিজ করে, তোদের বাপের দোষটা দেখিস না, একটু সকাল করে বাজার যাবে না, সকালবেলাটা চা খেতে আর কাগজ পড়তেই কাটিয়ে দেবে। মাছটা যখন এনে ফেলে দেবে তখন আর তাকে কেটে কুটে তরকারি বানাবার সময় থাকে? সবই তো ওই একা হাতে। অথচ একটু আগে আগে মাছটা এসে পড়লে ঠিকে ঝি প্রমীলাই কেটে ধুয়ে দিয়ে যেতে পারে, কিন্তু কোনোদিনই তা হয়ে উঠবে না। কর্তা কর্তাগিরি করে বলেন, ছাড়ো কেন ওকে, বলতে পারো না মাছ আসুক কেটে দিয়ে যেও।
আরতি ওই অবুঝ মানুষটাকে কি করে বোঝাবে তোমার মা ঠাকুমার আমল আর নেই, লোকজনের উপর চোখ রাঙানো বা জোর ফলানো এ যুগে চলে না। তাছাড়া আরতি আরও গভীরে বিজবিজ করে, তাছাড়া কি এত দু পাঁচের মাছ আনছো তুমি যে তার জন্যে বসিয়ে রাখবো ঘটা করে? যদি হেসে ওঠে, যদি বলে ওঠে, এই একটা আধসেরি চারাপোনার জন্যে তুমি আমায় আধ ঘন্টা বসিয়ে রাখলে মা, সে লজ্জার ভার নিতে আসবে তুমি? হয়তো শুনলে তেড়ে উঠে বলবে, বিদায় করে দাও হারামজাদিকে, এক্ষুনি বিদায় করে দাও। একটাকে বিদায় করে দিলে আর একটা জোটানো যে কতটা সময় সাপেক্ষ তা জানেন কর্তা? তাছাড়া আবার যে আসবে সে যে আরও মুখরা হবে কি না তা বলতে পারো? সেই মুখের দাপটের নিচে পড়ে থাকা কত অপমান জানো তুমি? অপমান, অপমান, প্রতিক্ষণ অহরহ কত রকম লজ্জা আর অপমানের মধ্য দিয়ে এই ঘানি টেনে নিয়ে যেতে হচ্ছে আরতিকে, কে তার হিসেব রাখে? কেউ না, নিজের পেটের ছেলে মেয়েও নয়, বরং তারাই সে অপমানের যোগানদার। তাই তারা অনায়াসেই ব্যঙ্গ করে বলে, ভাত জোটাই ভাগ্যি, বলে উফ কত পদ রান্না। তোদের বাপ যে একবেলার মতো বাজার এনে দিয়ে বলে তিনবেলা চালাও, তা কি দেখতে আসিস? আমি তাকে যা বলবার আড়ালে বলি, পাছে তোরা শুনতে পাস। ভাঁড়ারের জিনিসপত্র পর্যন্ত ফুরোলে চুপি চুপি বলি, কারণ ভয় হয় পাছে চাই শুনলেই ওই অবুঝ নির্মম লোকটা চেঁচিয়ে পাড়া মাথায় করে বলে ওঠে, এত চাইলে চলবে না, আমি আর পারবো না, তোমার রাবণের গোষ্ঠীকে খাওয়াবার ক্ষমতা আর আমার নেই। তখন ওই ছেলে মেয়েরা খেতে না চাইলে? চারটে ছেলে মেয়ে, সে আমারই রাবণের গোষ্ঠী, কিন্তু কি প্রতিবাদ করব? প্রতিবাদ করতে গেলেই তো সংসারে একটা ক্লেদাক্ত আবহাওয়ার সৃষ্টি হবে। বিশেষ করে এই বড় মেয়েটি সব সময় যেন সাপের মতো ছোবল দেবার জন্যে উন্মুখ হয়ে আছে, কেন তা জানে না আরতি। হায়ার সেকেন্ডারি পাশ করার পরেই তো বাপ মেয়ের পড়া ছাড়িয়ে দিয়ে বসিয়ে রেখেছিল, যুক্তি দিয়েছিল এবার বিয়ে দিয়ে দেব চটপট। আসলে যে আর খরচ করবার ইচ্ছে ছিল না ওর, তা বুঝতে আর যারই বাকি থাক, আরতির হয় না। কিন্তু আরতির প্রতিবাদ টেকে কই সংসারে? আরতি গলা তুলে যে স্বর অপরের গলার উপর দাঁড় করাতে পারে না, এই তার ত্রুটি। আরতি অপমানের আঘাতে জ্বলে, উল্টে আঘাত দেবার চেষ্টা করতে জানে না, কেঁদে ফেলে, এই তার নিরুপায়তা। তবু আরতি কি ভেবেছিল অসীমা ক্রমশ তার সঙ্গে যা ননদের মতো ব্যবহার করবে?
চার চার বছর বসিয়ে রেখে অসীমার বাপ যখন মেয়ের বিয়ের ব্যাপারে ব্যর্থ হলো, তখন আরতি কি প্রতিক্ষণ অনুনয় অনুরোধ করে করে স্বামীর মনকে ভিজিয়ে মেয়েকে কলেজে ভর্তি করাতে রাজি করায়নি? অসীমাকেও রাজি করাতে হয়েছে। ও বেঁকে বসেছিল, এই বুড়ো বয়সে ছোট ছোট মেয়েগুলোর সঙ্গে পার্ট ওয়ান পড়তে যেতে পারবো না। আরতি কি তাকে পাখি পড়া করে বোঝায়নি শিক্ষাই শক্তি, শিক্ষাই পায়ের তলার মাটি, শিক্ষার সম্বলহীন মেয়েরাই পৃথিবীতে পড়ে মার খায়। বাপ কবে বিয়ে দেবে বলে বসে না থেকে পাশ টাস করে নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করো। আমার মতো এমন অর্থহীন জীবনের বোঝা তুইও বইবি কেন? তুই পড়, মানুষ হ। দিনের বেলা ঘুমিয়ে ঘুমিয়ে আর গল্পের বই পড়ে পড়ে মোটা হয়ে যাওয়া অসীমা নিতান্ত অনিচ্ছা সত্ত্বেও কলেজে ভর্তি হয়েছে, কিন্তু যেন মার মাথা কিনছে এই ভঙ্গিতে। আরতি তার মেয়েকে নিজের পায়ে দাঁড়াবার মন্ত্রশিক্ষা দিয়েছিল। মেয়ে সেই দাঁড়ানোর জমিটা কি শেষ পর্যন্ত নির্বাচন করেছে তার মায়ের ক্ষতবিক্ষত হৃদয়টা? ক্ষতবিক্ষত বই কি, বহু অবিচারের ক্ষত আর বহু নিরুত্তর প্রশ্নে বিক্ষত সেই হৃদয়টা শুধু সহনশীলতার আবরণে নিজেকে ঢেকে চালিয়ে যাচ্ছে সংসার। তাই মেয়ে যখন অন্নপাত্রের উপকরণে ঘাটতি নিয়ে রূঢ় পরিহাস করে ওঠে, আরতি তখন তাড়াতাড়ি দুধ, আমসত্ত্ব, আচার, পাটালি গুড় এনে এনে তার পাতের কাছে জড়ো করে। তার স্বামীর মতো বলে ওঠে না, এর বেশি আর হবে না আমার দ্বারা। কে জানে বললে ওরা চুপ করে যেত কি না। হয়তো এক পক্ষ রুখে উঠলেই অপর পক্ষ চুপ করে যায়, এই নিয়ম। কিন্তু আরতি তা পারে না। আরতি শুধু মনে মনে বিজবিজ করতে পারে। আরতির মেয়ে যখন অর্ধেক ভাত ফেলে ছড়িয়ে উঠে যায়, বলে, তোমার দুধ আমসত্ত্ব তুলে রাখো মা, এর বেশি যত্ন সহ্য হবে না। সকাল থেকেই তো শুনছি রান্না হবে, অথচ। তখন আরতি ধমকে উঠে বলতে পারে না, কলেজ যাচ্ছিস বলে মাথা কিনছিস নাকি আমার? সংসারে কুটোটি ভেঙে উপকার করিস না, আবার বড় বড় কথা। পারে না বলতে, ও শুধু বিজবিজ করে। সকাল থেকেই রান্না করছি আমি। ছোট দুটোকে সকাল ছটার সময় স্কুলে পাঠাবার জন্যে কি ভোগা ভুগতে হয় আমায় দেখতে পাস না? কই একদিনও তো গা তুলে তাদের একটু তৈরি করে দিতে পারিস না? আমি ওদের তুলবো, টিফিন গোছাবো, খাওয়াবো, জামা জুতো ঠিক করব, তবে তো তারা স্কুলে গিয়ে আমায় উদ্ধার করবে।
তারপর তো উনুনে আগুন দিয়ে নেব, কুটনো কুটবো, বাটনা বাটবো। তোমরা উঠে কৃতার্থ করলে চা করব, টোস্ট করব, একসঙ্গে খেয়ে উপকার করলেও বাঁচি, তা করবে না তোমরা। বাপ একবার, ছেলে একবার, মেয়ে একবার, তিনবারে তিনজন, তাই সামলাবো, তবে তো রাঁধবো। তাও কি ইচ্ছে মতন কুটতে পাবো? আনাজের ব্যাগ ধরে ভাবতে হবে রাতের জন্যে কি রাখতে হবে। আর তুমি মেয়ে খেতে বসে মেজাজ দেখাবে? চলে যাব, ঠিক চলে যাব একদিন এ সংসার থেকে। এই সংকল্প মন্ত্র পাঠ করে আরতি। কিন্তু ঠিক ওই একই কথা কি এ সংসারের সবাই ভাবতে বসেন এক এক সময়? বাড়ির কর্তা তো শুধু ভাবেন না, সশব্দে স্বগোক্তি করেন, চলে যাব একদিন এ সংসারে আগুন ধরিয়ে দিয়ে ধুত্তর বলে চলে যাব। একটা বেটা ছেলের আবার ভাবনা। ওই অতনু নামের ছেলেটাও ভাবে বই কি, গোলমালের মধ্যে থাকতে চাই না তাই চুপ করে থাকি। পড়া পর্বটা সমাধা হলেই এ সংসার থেকে কেটে পড়ছি বাবা। কোথাও চান্স না পাই, কানাডা তো আছে, অগতির গতি, নিরুপায়ের উপায়। আর অসীমা, সে তো ভাবছেই, অহরহ ভাবছে। বিগত চার বছর কাল ধরে তাকে বিয়ের স্বপ্ন দেখানো হয়েছিল। সেই স্বপ্নটিকে সে সুখে আনন্দে কল্পনায় হৃদয়ের মধ্যে লালন করছিল। হঠাৎ মাতৃদেবী নির্দেশ দিলেন, তুই আবার শিং ভেঙে বাছুরের দলে ঢুকে পড়গে যা। কারণ কারণ আর কি, দুটো পাস করতে পারলেই দু পয়সা উপায় করবার ক্ষমতা জন্মাবে, অতএব সংসারের কিছু সুসার হবে। অসীমাও তার মার মতো বিজবিজ করে, বুঝি বাবা, সবই বুঝি। চিনির কোটিং দিলেই কি কুইনিনের তেতো যায়? মেয়ের বিয়ে দিলে তো সে মেয়ে খরচ হয়ে গেল, সঙ্গে সঙ্গে জমানো টাকাও খরচ হয়ে গেল। তার থেকে মেয়ে ঘরে বসে থাক, রোজগার করে এনে সংসারের বাড়বাড়ন্ত করুক। আর তোমরা বাহবা দিয়ে বলো, বারে এই তো নিজের পায়ে দাঁড়িয়েছে। তোমাদের ফন্দির জালে পড়ে মরবো তা ভেবো না, রোজগার করতে শিখলেই নিজের পথ নিজে দেখছি। অনেক মেস হোস্টেল হয়েছে আজকাল মেয়েদের জন্যে। মনে মনে বিজবিজ করে বলা কথা শুনতে পাওয়া যায় না বলেই সংসার নামক জায়গাটা সংসার নামেই অভিহিত হয়। ছেলে মেয়ে ভাত ফেলে চলে গেলে বাপ এসে তাদের মাকে ধমক দিয়ে বলেন, তা রোজই বা তোমার দেরি হয় কেন? গরম ভাত যখন ওরা খেতে পারে না, ঝোল ভাত ভালোবাসে না।
আর অপরাধিনী মা তাড়াতাড়ি তাদের টিফিনের বাক্সে আরও কিছু ভরে দিতে যায়, বেচারাদের কিছু খাওয়া হলো না বলে। আর ছেলেমেয়েরা বলে, থাক থাক, বেশি দরকার নেই, রোজ যা থাকে তা থেকে ফেলা যায়। অতএব সংসারটা আছে, থাকে। ওরা চলে গেলে আরতি শিথিল হাতে ছড়ানো সেই সংসার গোছাতে গোছাতে ভাবে, আমরা যখন ছোট ছিলাম সংসার তখন এমন হৃদয় বন্ধনহীন ছিল না। কে জানে তখন মানুষ আজকের মতো এত বেশি শিক্ষিত আর সভ্য ছিল না বলেই কিনা। হয়তো মানুষ যখন আরও সভ্য আর শিক্ষিত হয়ে উঠবে তখন এই সৌজন্যের বন্ধনটুকুও থাকবে না। কোথায় নামবে তবে মানুষ? আর অসীমা বিরক্ত বেজার মন নিয়ে বাসে ঝুলতে ঝুলতে যেতে যেতে ভাবছিল, চিরদিনই শুনে আসছি মাতৃস্নেহ বস্তুটা একটা স্বর্গীয় জিনিস, স্রেফ কথার ধোঁকা। মানুষ যতদিন না সত্যিকার শিক্ষিত আর সভ্য হবে উন্নতি নেই তার। ভালোবাসার জন্যেও শিক্ষার দরকার।